আপনারা কি ভয় পাচ্ছেন মায়েরা যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে? কি মায়েরা ভয় পাচ্ছেন? আমি আপনাদের বলছি, যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার এই বাংলায় আছে আর যতদিন এই মাটিতে তৃণমূলের প্রতিনিধি থাকবে, আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার কোন নেতার দুঃসাহস নেই আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করার। চ্যালেঞ্জ আমার, দেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতিও যদি চায় আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে দেবো না। চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসের। আপনি যেভাবে মাসের শুরুতে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন আমাদের তৃণমূলের সরকার আছে ততদিন আপনি মাসের শুরুতে প্রতি মাস বছরে 12 বার লক্ষ্মীর ভান্ডার পাবেন। এটা আমাদের গ্যারেন্টি, আমাদের গ্যারেন্টি। আমরা যে কথা দিয়েছি আমরা কথা রেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার আপনারা পেয়েছেন, কন্যাশ্রী আপনারা পেয়েছেন, বিনামূল্যে রেশন আপনারা পেয়েছেন, স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পেয়েছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আপনারা পেয়েছেন, কৃষক বন্ধু আপনারা পেয়েছেন। নরেন্দ্র মোদীর 15 লাখ টাকা আপনারা পাননি। বছরে 2 কোটি বেকারের চাকরি দেব বলেছিল, দেয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। কৃষকদের জন্য স্বামীনাথন কমিশনের এমএসপি বাস্তবায়িত করেনি। কালো আইন এনে কৃষকদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এই জনবিরোধী কৃষক বিরোধী বিজেপি সরকার। আমি আপনাকে তথ্য দিচ্ছি যে আমাদের সরকার খালি হুগলি জেলায়, খালি এই জেলায় যেখানে দাঁড়িয়ে আমরা সভা করছি, এই জেলায়, মায়েরা শুনুন, খালি এই জেলায়, হুগলি জেলায় প্রতি মাসে আমাদের সরকার প্রতি মাসে 13,30,923 জনকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। 13,30,923 জন মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে খালি এই জেলায়। এটা বাংলার তথ্য না, খালি হুগলির তথ্য। কন্যাশ্রী প্রকল্পে 16,99,959 জন বোনেদের আর্থিক সাহায্য করেছে আমাদের সরকার 740 কোটি টাকা খরচা করে হুগলি জেলায়। আপনারা বিনামূল্যে রেশন পাচ্ছেন খাদ্যসাথীতে? পাচ্ছেন? হাত তুলে বলতে হবে। খাদ্যসাথী প্রকল্পে খালি হুগলি জেলাতে 53,21,696 জনকে প্রতি বছর, আবার আমি সংখ্যাটা বলছি শুনুন, 53,21,696 জনকে 4,626 কোটি টাকা খরচা করে প্রতি বছর বিনামূল্যে রেশন খাদ্যসাথী প্রকল্পে এই জেলার মানুষকে আমাদের মামাটি মানুষের সরকার দিচ্ছে।